বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি দেখাবো কিভাবে আপনারা একটা সাধারণ হাতা কাটিং করে নেবেন সহজ উপায়ে। তো এখানে আমি হাতাটা কাটিং করে নিয়েছি এবং মেইন পার্টের সাথে মিলিয়ে দেখিয়েছি। তো যাই হোক, আজকে আমি একটা ম্যাক্সি কাটিং করে নিয়েছি এবং ম্যাক্সির সাথে এখানে আমি হাতাটা কাটিং করে শুধুমাত্র এখনকার জন্য দেখাবো। তো হাতা কাটিং করার জন্য এখানে আমাদের হাতার কাপড়টা এভাবে করে বিছিয়ে নিতে হবে। দেন এখানে আমি একটা ভাঁজ করে দেব। ভাঁজ করার পর এখানে আপনারা কতটুকু পরিমাণ ফোল্ড করবেন সেটা ডিপেন্ড করছে এখানে আপনাদের আর্ম হোলটা কতটুকু পরিমাণ। তো আর্ম হোল যত হবে তার চাইতে এখানে আপনারা হাফ ইঞ্চি বা 0.75 ইঞ্চি পরিমাণ কাপড় বেশি নেবেন। তো এভাবে করে কাপড়টা আমি দুই ভাঁজে চার পাট কাপড় করে সুন্দর করে বিছিয়ে নিয়েছি। দেন কাপড়টাকে আমি এখানে আয়রন করে দিচ্ছি। আপনারা এখানে আয়রন করলে ভালো ফিনিশিং পেতে পারেন। তো যাই হোক, আয়রন করার পর এখানে আমি কাপড়টা আমার দিকে বন্ধ সাইডটা রাখছি এবং খোলা সাইডটা আমি যে সাইডে আছি তার অপোজিট দিকে। তো প্রথমে এখানে আমি আমার হাতের বাম সাইড থেকে মার্জিন করে দিচ্ছি। তো মার্জিন করার পর এখানে আমাদের প্রথমে কাপড়গুলো সমান আছে কিনা সেটা দেখিয়ে জাস্ট হচ্ছে এখানে একটা লাইন করে কাট করে নিতে হবে। তো আলহামদুলিল্লাহ এখানে আমি কাট করে নিয়েছি। এখানে আমি মার্জিন ধরে নিচ্ছি 0.75 ইঞ্চি পরিমাণ এবং এই মার্জিন থেকে মানে এই লাইন থেকে প্রতিটা মেজারমেন্ট করে দিতে হবে। তো এখানে আমি লম্বা নিচ্ছি 11 ইঞ্চি পরিমাণ এবং এখানে আমি মহড়া ফোল্ডিংয়ের জন্য 1.5 ইঞ্চি কাপড় বেশি নিচ্ছি। তো এখানে আপনারা আপনাদের রুচি অনুযায়ী নিয়ে নেবেন। তো এখানে আমি একটু মোটা করে ফোল্ড করব, যার কারণে 1.5 ইঞ্চি দিয়ে জাস্ট হচ্ছে আমার হাতের ডান সাইডের কাপড়টা কাট করে নিলাম। তো প্রয়োজন মতো কাপড় কাট করার পর এখানে আমি 6 ইঞ্চি 2 পয়েন্ট পরিমাণ মহড়া দিচ্ছি এবং 1.5 ইঞ্চি কাপড় এখানে আমি মার্জিন ধরে নিচ্ছি। ডাউন করে দিচ্ছি 3 ইঞ্চি পরিমাণ। এই সাইড থেকেও 3 ইঞ্চিতে মার্কিং করার পর এখানে আমি লাইন করে দিব। তো এই লাইন করে দিয়েছি। এখন এখানে আপনারা আর্ম হোলের শেপটা মেজারমেন্ট করে নেবেন। সবসময় আর্ম হোলের শেপ এখানে আপনাদের ব্যাক পার্ট মেজারমেন্ট করে দিতে হবে। যত ইঞ্চি হবে তার চাইতে এভাবে করে কোনা ধরে এখানে আপনারা হাফ ইঞ্চি কাপড় কম নেবেন। তো যাই হোক, এখানে আমি হাফ ইঞ্চি কম নিয়েছি এবং এখানে আমি মার্জিন ধরে নিয়েছি। এখন এই লাইন থেকে 3 ইঞ্চি বা 3.5 ইঞ্চিতে মার্কিং করে দেওয়ার পর এই মার্কিং থেকে এখানে আপনার শেপটা মিলিয়ে দিবেন। তো এভাবে করে আমি শেপটা মিলিয়ে দিচ্ছি। তো আলহামদুলিল্লাহ এখানে আমাদের শেপটা মিলানো কমপ্লিট। তো শেপটা যখন করবেন সুন্দরভাবে এখানে আপনারা আমি যেভাবে করে কার্ভ করেছি জাস্ট এরকম করে কার্ভ করলে সুন্দর করে হাতের ফিনিশিংটা আপনারা পেয়ে যাবেন। এখন এভাবে করে আমি একটা শেপ করে দিচ্ছি এবং এখানে আমাদের মহড়া যে এক্সট্রা অংশটা আছে এখানে কোনা করে আপনাদের কাপড়টা কাট করে নিতে হবে। যখন ফোল্ড করবেন এই কাপড়টা যাতে শর্ট না পড়ে। তো এখন আমি দাগ অনুযায়ী কাট করে নিচ্ছি।
তো এখানে আমি কাটমার্কগুলো করে দিচ্ছি, আপনারাও কাটমার্কগুলো করে দিতে ভুলবেন না। তো আজকে আমি দেখিয়েছি খুবই সাধারণ একটি হাতা কাটিং। একটি সাধারণ হাতা কিভাবে আপনারা পারফেক্টভাবে কাটিং করবেন, এই নিয়ম ফলো করে যে কোনো হাতা আপনারা কাটিং করে ফেলতে পারবেন। তো মিডিলেও কাটমার্ক করে দিচ্ছি, এখন মেইন পার্টের সাথে মিলিয়ে দেখাচ্ছি। তো মেইন পার্টের সাথে আলহামদুলিল্লাহ সুন্দরভাবে এখানে আমাদের হাতাটা মিলে গেছে। তো এভাবে করে হাতাটা কাটিং করলে পারফেক্ট মতো আপনারা হাতাটা কাটিং করে ফেলতে পারবেন। আজকে আমি এখানে ম্যাক্সির হাতাটা কাটিং করে দেখাচ্ছি। ফিতা ম্যাক্সি তৈরি করে নিয়েছি। ফুল ভিডিও দেখতে চাইলে চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকতে হবে। ইনশাআল্লাহ আজকে 5:30 আমি এই ভিডিওটা আপলোড করে দিব। আসসালামু আলাইকুম।